আল্লাহ বলেন, হে ইমানদারগণ, আল্লাহকেই ভয় করো। আর প্রতিটা প্রাণ, প্রতিটা আত্মা, নারী কিংবা পুরুষ, জওয়ান কিংবা বুড়ো, ছোট কিংবা বড়, প্রত্যেকেই আলাদা আলাদাভাবে হিসাব করো, লক্ষ্য করো, খেয়াল করো। মা কাদ্দামাত লিগাদ, আজকের পৃথিবী থেকে আগামীকালকের আখেরাতের জন্য তুমি আজ কি পাঠিয়েছ? ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ বলে, বান্দা, আমি কিন্তু আবারও বললাম, বিষয়টা মামুলি মনে করো না, খামখেয়ালি মনে করো না। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। তুমি জানো না বান্দা, আমি আল্লাহ কেমন শক্তিধর। তুমি জানো না বান্দা, আমি আল্লাহ কেমন শাস্তিদাতা। তুমি ভেবেছ আমি শুধু রাহমান, আমি রাহিম। না বান্দা, রাহমান ও রাহিম এটা তো আমার দুইটা নাম, আমার তো আরো নাম আছে, আছে কি না? আমি তো জুন্তিকাম, প্রতিশোধ গ্রহণকারী। আমি তো সারিউল হিসাব, দ্রুত হিসাব গ্রহণকারী। আমি তো শাদীদুল ইকাব, আমি তো প্রচণ্ড শাস্তিদাতা। আমি তো জব্বার, আমি তো কাহ্হার, আমি তো আজিজ। তুমি কেমনে গুরুত্ব দিলা না? ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজালুল বিলদানা শিবা। হায় মালিক বলে, বান্দা আমার, এই যে দিবানিশি নাফরমানি করছো, আল্লাহ নাই, রাসূল নাই, নামাজ নাই, সেজদা নাই, বন্দিগি নাই, পাক নাফাকের ধার ধারণা, নারী ছবি, সুদ, কিস্তি, হারাম, মিথ্যা, জুয়া, জিনা, ব্যভিচার, অশ্লীলতা, বেহায়াপনা, এই যে গুনার মধ্যে পড়ে আছো বান্দা, আখিরাতের ওই দিন কেমনে বাঁচবা? ইয়াউমান ইয়াজালুল বিলদানা শিবা। আল্লাহ বলে, জানো কি বান্দা, আখিরাতের একদিন দুঃখ কষ্ট আর পেরেশানিতে একদিনেই কোলের বাচ্চা বুড়া হয়ে যাবে। ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলুল বিলদানা শিবা। কেমনে রে বাঁচবা বান্দা, একদিনেই তো কোলের বাচ্চা বুড়া হয়ে যাবে।
ওয়ালাউ তারা ইদিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন। আল্লাহ বলে, বন্ধুরে আমার, নবীরে আমার, হাসরের ওই কঠিন ময়দানে সমস্ত পাপী নাফরমানদেরকে আপনি দেখবেন, প্রত্যেকেই লজ্জায়, অপমানে, বেইজ্জতি আর লাঞ্ছনায় আমি আল্লাহর সামনে মাথাটা নুয়ে আছে, না কিসুর উসিহিম, মাথাটা নুয়েই থাকবে। আর আল্লাহকে বলবে, রব্বানা আবসারনা ওয়া সামি'না, আয় মাওলা, আজ আমি হাসরের ময়দানে জাহান্নাম নিজ চোখে দেখলাম, পুরা হাসরের মাঠ দেখলাম, আপনার আযাবের কথা শুনলাম, আমি বিশ্বাসও করলাম, একটা বারের জন্য মাওলা আমারে দুনিয়ায় ফেরত দেন, আমি এবার গেলে নেক আমল করব। কোরআনুল কারীমের মধ্যে আছে, এর পরের আয়াত আল্লাহ বলেন, ওয়ালাউ শি'না লাআতাইনা কুল্লা নাফসিন হুদাহা। না বান্দা, আমি তো চাইলে দুনিয়াতেই বাধ্য করে বন্দিগি নিতে পারতাম, এক ঝলক জাহান্নাম দেখাইলে সবাই সেজদা দিতা, এক ঝলক কবরের আযাব দেখাইলে সবাই বন্দিগি করতা। আমি চাইলে পারতাম, পারতাম, আমি চাইলে পারতাম। আল্লাহ চাইলে আমগো সবাই দিয়ে সেজদা দেওয়াইতে পারবে কিনা? বলো না বন্ধু, পারবে কিনা? ওয়ালাউ শাআ রাব্বুকা লাআমানা মান ফিল আরদি কুল্লুহুম জামিআ। আল্লাহ বলে, বন্ধু, আপনার মালিক চাইলে জমিনের সবাই ইমানদার হইতে পারত, আমি পারতাম। ফালাউ শাআ লাহাদাকুম আজমাইন। আল্লাহ চাইলে তো সকলেই হেদায়েত পাইতে পারতো, পারতো কিনা বলেন? আও তাকুলা লাউ আন্নাল্লাহা হাদানি লাকুনতু মিনাল মুত্তাকিন। আল্লাহ চাইলে তো হেদায়েত দিতে পারতেন, বাধ্য করতে পারতেন, জোর করে সেজদা দেওয়াইতে পারতেন। আল্লাহ বলেন, আমি তো চেয়েছিলাম আমার বন্ধু নবীর কথা শুনে, ওলামাদের কথা শুনে, এই কোরআনের কথা শুনে, মসজিদের আজান শুনে, কবর হাসর আখেরাত মিজান পুলসিরাত না দেখে এই কথাগুলো মেনে তুমি আমার বন্দিগি করবা, আর আমি চাইছিলাম নিজ হাতে আজ জান্নাত তোমার হাতে তুলে দেব। কিন্তু ওয়ালাকিন হাক্কাল কাউলু মিন্নি, কিন্তু আজ আমার চূড়ান্ত ফয়সালা, নাফরমান আজ আমি মাফ করব না। লা আমলা আন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন। আজ তোর মতো নাফরমান জিন আর মানুষ দিয়ে আমি জাহান্নাম পূর্ণ করব।
জাহান্নাম পূর্ণ করব নাফরমান। লাআমলা আন্না জাহান্নামা।